এই ক্লাসে SSC GD constable 2025-এর 12/2/2025-এর ফার্স্ট শিফটে যে 20টি ম্যাথের উপর কোশ্চেন ছিল সেই 20টি কোশ্চেনের বেস্ট সলিউশন দেখে নেব। তো এই শিফটের প্রথম কোশ্চেনটা এটা কি বলেছে, একটি টেবিলের মুদ্রিত মূল্য অর্থাৎ মার্কেট প্রাইস আছে 8,980 টাকা, যদি দোকানদার 19% ছাড় দেয় তাহলে এর বিক্রয় মূল্য কত হবে সেটা বার করতে হবে। তো অ্যান্সার দশমিকে আসবে, তো নিকটতম পূর্ণ সংখ্যা অ্যান্সার বলতে হবে আমাদের, এটা মাথায় রাখতে হবে, এখানে লেখা আছে দেখো। তো মুদ্রিত মূল্য বা মার্কেট প্রাইস কত, 8,980 টাকা। তো এর ওপরে তো 19% ছাড় দেবে, অর্থাৎ জিনিসটা যদি 100 টাকা দাম হতো তাহলে মানে বিক্রি হতো 21 টাকায়। তো এটা বার করতে হবে আমাদের। এবার এটা ক্যালকুলেশন করলে এই শূন্য শূন্য কেটে দেবো। তো এবার এটাকে আর কোনো কাটাকাটি সেরকম যাবে না, কাটাকাটি করে লাভ হবে না। তো আমি 81 দিয়ে 889কে গুণ করতে হবে, তাহলে 898, সরি 898 ইন্টু 81। তো এটা আমি একবারে করব গুণ। তো এখানে একটা শূন্য দিয়ে নিলাম, আগে বাই শূন্য নিলে কোনো সমস্যা হয় না। তো এবার গুণ করবো একবারে, 8 একে 8, 8 একে 8, তারপরে এবারে কত, 8 8টা 64, 64 আর 9 73-এ 3, হাতে থাকে 7, হাতে থাকে 7, 15, 15 আর 72, 15, 15 আর 72, 77, 87-র 7, হাতে থাকে 8, হাতে থাকে 8, 8 8টা 64, 72-এর 2, হাতে থাকে 7, 7, তাহলে কত এটা হবে এটা। তো এটা দাঁড়ালো তাহলে কত, 7 2 7 3 8 বাই 10। তো বাই 10-এর কারণে কি হবে, এটা বাই 10-এর এক ঘর আগে দশমিক হবে, তাহলে 72 73.8 এটা হবে অ্যান্সার। কিন্তু এখানে বলেছে নিয়ারেস্ট পূর্ণ সংখ্যা, 0.8 মানে প্রায় সে 4-এর ঘরে চলে গেছে, তাহলে এটা প্রায় কত হবে, প্রায় এটা হবে 72 74। তো এটাই হবে সঠিক অ্যান্সার। নেক্সট, এটা একটি সিম্পলিফিকেশনের উপর এই কোশ্চেনটা দিয়েছে। তো এখানে আমরা প্রথমে কি করব, এই ব্র্যাকেটের মধ্যে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব। আমরা আগের দিনই বলেছিলাম আগের দিন ক্লাসে যে সরল করতে হলে বদমাস রুল ফলো করতে হয়। প্রথমে বারের কাজ, তারপর ফার্স্ট ব্র্যাকেট, তারপর সেকেন্ড, তারপরে থার্ড, এরকমভাবে করতে হয়। তারপরে অফ, তারপরে ভাগ, গুণ, যোগ, বিয়োগ, এরকমভাবে করতে হয়। তাহলে এখান থেকে বিয়োগ করলে কত হবে, 1 হবে। তাহলে 1 আর এই 4 এখানে গুণ করলে 4 আর 3, তাহলে কত হবে এটা 12, তাহলে এখানে 0 হয়ে যাবে, তাহলে এটাও 0 পড়ে থাকবে, তাহলে 0, তাহলে এখানে 4 থাকলো, 4 6, এক সেকেন্ড, 1, তাহলে 3, 3 4 12, হ্যাঁ 0 0, তাহলে এটা 0 হয়ে গেল, 0 হয়ে গেল, তারপরে 4। এখানে লক্ষ্য করে দেখো এখানে কত 1 হলো, তাহলে 1 আর এইখানে 4 গুণ 4 একে 4, আবার 3 দিয়ে গুণ করলে 12, তাহলে এখানে পুরোটা এই সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে এই পুরোটা 0 হয়ে যাবে। এটা 0, 0 দিয়ে যদি আমি 0 0 দিয়ে তারপরে প্রথমে এখানে দেখো ভাগ আছে, তাহলে প্রথমে ভাগের কাজ করতে হবে, তাহলে 15 দিয়ে ভাগ করলে কত হবে 0 হয়ে যাবে, তাহলে আবার 0 দিয়ে আবার 4 দিয়ে গুণ করলে 0 হয়ে যাবে, তাহলে আলটিমেটলি এর মধ্যে এই থার্ড ব্র্যাকেটের মধ্যে প্রথম শুধু 4 পড়ে থাকবে, তার আর 6 গুণ করলে কত হয় 24, তাহলে 68 থেকে 24 বিয়োগ করতে হবে, কত হবে 44। তো এটাই হবে সঠিক অ্যান্সার। নেক্সট 3 নম্বর কোশ্চেনটা কি বলেছে, বাবনের দুই নাতি রাকেশ ও শিবম বাবনের সম্পত্তি থেকে 13 বছরের রাকেশ কিছু অর্থরাশি পায়, 14 বছরের শিবম বাকি অর্থরাশি পায়, কিন্তু রাকেশ ও শিবম তখনই টাকা পাবে যখন তাদের বয়স 22 বছর হবে। মাথায় রাখতে হবে এটা। ততদিন পর্যন্ত অর্থরাশিটি বার্ষিক 5% চক্রবৃদ্ধি সুদের হারে একটি ব্যাংকে জমা থাকবে। তখন যখন উভয়ের বয়স 22 বছর হয় তখন তারা একই পরিমাণ অর্থরাশি পায়। বাবন প্রথমে শিবমকে কত অর্থরাশি দিয়েছিল তা যদি বাবনের কাছে মোট 24,600 টাকা থাকে তা বার করতে হবে। তো এখানে কে কে আছে, রাকেশ আছে, আমরা ধরলাম রাকেশকে আর টাকা দিয়েছে আর শিবমকে এস টাকা দিয়েছে, তাহলে এই টাকাটা কি হারে বাড়বে, এখানে পার্সেন্টেজ কত 1-এর 20, তাহলে 20 টাকা থাকলে শুধু আসলে 21 টাকা হবে। আর এর পাওয়ার কত হবে, কত বছর পর হবে, এর বয়স হচ্ছে রাকেশের বয়স হলো 13 বছর, 22 বছরে টাকা পাবে, তাহলে 9 বছর বয়স পর্যন্তই হবে, তাহলে এটা পাওয়ার হবে 9, এটা সমান হবে শিবমের টাকাও 21/20 এইরকম গুণ আকারে বৃদ্ধি পাবে। তো এটা কত বছর, 14 বছর বয়স, 22 বছরে, তাহলে এর হবে 8 পাওয়ার। তো এবার এটাকে ক্যালকুলেশন করলে অ্যান্সার হয়ে যাবে, তাহলে এর পাওয়ার আছে 8, এর পাওয়ার আছে 9, তাহলে কি এখান থেকে কেটে যাবে, এখানে একটা পাওয়ার পড়ে থাকবে, অর্থাৎ 21/20 এখানে পড়ে থাকবে, 21/20 পড়ে থাকবে। তাহলে এবার কি গুণ হবে, 21 আর ইকুয়াল টু 20 এস, তাহলে R by S equal to কী দাঁড়াবে 20/21। অর্থাৎ যদি রাকেশকে 20 টাকা দেয় আর শিবমকে দেবে 21 টাকা, এরকমভাবে টাকা দেবে। এবার টোটাল টাকা কত, 24,600 টাকা, 24,600 টাকা। তো তাহলে কি টোটাল টাকার পরিমাণ আমাদের হিসাবে কত? 41। তাহলে 41-এর মান এটা। এবার এখানে বলেছে শিবমকে কত টাকা দিয়েছে, অর্থাৎ 21-এর মান বার করতে হবে। এটা কত হবে? কত হবে? 6 দিয়ে 600, তাহলে এটা গুণ করলে কত হবে? দুটো শূন্য, 6 একে 6 12, 12,600 টাকা হবে সঠিক অ্যান্সার। নেক্সট, তারপরে 4 নম্বর কোশ্চেনটা কি বলেছে? একটি শহরের জনসংখ্যা 8% বৃদ্ধি পায়, বর্তমান জনসংখ্যা এত হলে 2 বছর পরে কত জনসংখ্যা হবে সেটা এখানে পরে হয়তো লেখা ছিল, সেটা বোঝা যাচ্ছে না ক্লিয়ার, তো আমাদের এটা বুঝে নিতে হবে। তো শহরের জনসংখ্যা কত? 45,000, 8% হারে বৃদ্ধি পায়, অর্থাৎ 8% বলতে আমরা এখানে একবার করে নিই, 8% 8 বাই 2 বাই 4 দিয়ে 2 বাই 25, অর্থাৎ 25 যদি জনসংখ্যা থাকে 2 বেড়ে কত হবে? 27, এরকম গুণ আকারে বৃদ্ধি পাবে। এবার এটা কবার লিখতে হবে? বলেছে 2 বছর পর, তাহলে দুবার লিখতে হবে বাই 25। এবার এটাকে ক্যালকুলেশন করলে অ্যান্সার পেয়ে যাব। 25 দিয়ে প্রথমে কাটি, 25 দিয়ে কাটলে 25 একে 25, তাহলে ভাই 20, তাহলে এটা হবে কত? 18, তারপর দুটো শূন্য পড়ে থাকবে, 25 দিয়ে 7 25 সংখ্যা 175, আর তারপর 2 72, 72, তাহলে এখানে কত? 72 পড়ে থাকবে, 7 25 175 মানে হ্যাঁ 2, তাহলে টোটাল আমাকে গুণ করতে হবে 72, আর এই 27 আর 27 গুণ করলে কত হয়? 729। তো এটা গুণ করলে হয়ে যাবে, আমি এখানে একবারই গুণ করে দিচ্ছি, 2729 বাই 72। সো এখান থেকে শূন্য নিয়ে তিনটে ডিজিট করে নেবো, নাই দোকানে 18-র 8, হাতে থাকে 1, হাতে থাকে 1, 7 9 63, 64, আর 68 8 88, 88 একমাত্র এটারই ইউনিট ডিজিট আছে, তো এটাই হবে সঠিক আনসার, আর গুণ করার দরকার নেই। আর এইটা যে গুণ করছি আমি এটা ক্রস মাল্টিপ্লিকেশন করছি, তাহলে একবারে করা যাবে। এটা শেখার জন্য আমার চ্যানেলের ক্লাস আছে, সেই ক্লাস গিয়ে বেসিক আকারে দেখতে পারবে। আর তোমরা যারা এটা না জানো তারা বেসিক আকারে গুণ করবে। তো নেক্সট 5 নম্বর কোশ্চেনটা কি বলেছে? বাবনের দুই নাতি রাকেশ, সেম অঙ্ক, এই টাইপের অঙ্ক প্রত্যেকটা শিফটে একটা দুটো করে দিয়েছে, এই শিফটে তো দুটোই দিয়ে দিয়েছে। এখানে কি বলেছে? দুই নাতির নাম কি? একটা হলো রাকেশ আর একটা হলো শিবম। 13 বছরের রাকেশ কিছু অর্থরাশি পায় এবং 14 বছরের শিবম বাকি অর্থরাশি পায়, কিন্তু রাকেশ ও শিবম তখনই টাকা পাবে। এখানে কেবল এখানে সুদের পার্সেন্টেজটা চেঞ্জ করে দিয়েছে আর এখানে টোটাল টাকাটা চেঞ্জ করে দিয়েছে, আগের অঙ্ক সেম। তো আমি করে দিচ্ছি এটা, তাহলে 10% মানে 1-এর 10, আমি এখানে ধরে নিলাম রাকেশকে দিয়েছিলে 8 টাকা, তাহলে 1-এর 10 11 বাই 10-এর কত গুণ হবে এটা? এর বলেছে 13 বছর বয়স 22 বছর, 9 হবে পাওয়ার, আর শিবমের সেম অঙ্ক একদম 11 বাই 10 পাওয়ার হবে, এর হবে 8। ক্যালকুলেশন করলে এখানে দাঁড়াবে, কেটে যাবে, 11 বাই 10 পড়ে থাকবে, তাহলে 11 আর ইকুয়াল টু 10 এস, তাহলে R by S equal to 10/11। তো এক সেকেন্ড, এটা 10। তাহলে এখান থেকে কি ক্লিয়ার বোঝা যাচ্ছে যে এখান থেকে বোঝা যাচ্ছে যে রাকেশকে যদি 10 টাকা দেয়, শিবমকে দিয়েছে 11 টাকা, তাহলে টোটাল টাকা কত? 21 টাকা। কিন্তু এখানে টোটাল টাকা দেওয়া আছে 23,100 টাকা, 21-এর মান। তো আমাকে এখানে বার করতে হবে কি, শিবম বাবন প্রথমে শিবমকে কত অর্থরাশি দিয়েছিল, শিবমকে কত দিয়েছিল, তাহলে কত 11-র মান বার করতে হবে। 21 দিয়ে 21 একে 21, তাহলে এখানে দুটো শূন্য হয়ে যাবে, 11 আর 11 গুণ করলে একবারে 121 হয়, তাহলে 12,100 হবে সঠিক অ্যান্সার। নেক্সট 6 নম্বর কোয়েশ্চেনটা কি বলেছে, যখন এই সংখ্যাগুলো দ্বারা ক্ষুদ্রতম সংখ্যা x কে ভাগ করা হয় তখন প্রতি ক্ষেত্রে 3 অবশিষ্ট থাকে যদি x সংখ্যাটি 7 দ্বারা পূর্ণ বিভাজ্য হয়। এখানে শুধু এই অঙ্কটা এত কিছু পড়ার দরকার নেই, যদি সংখ্যাটি 7 দ্বারা পূর্ণ বিভাজ্য হয় তাহলে সংখ্যাটি কি। দেখো এর মধ্যে কোন অপশানগুলো 7 দ্বারা বিভাজ্য নয় তাহলে সেগুলোকে আলাদা করে দেবো। এই অপশানটা তো 7 দ্বারা বিভাজ্য হবেই, তো যেহেতু এটা অ্যান্সার 7 10 70, 2 7 2 14, 7 9 63, তো এটাই হবে সঠিক অ্যান্সার। আবার এইগুলো দেখো 7 দিয়ে বিভাজ্য নয়, 7 10 70, 4 7 28, 40 যাচ্ছে না, 5 7 5 অবশিষ্ট থাকছে। তারপরে 7 10 70 আর 3 7 21, 1 অবশিষ্ট থাকছে, এটা হবে না, এক সেকেন্ড, এটা অবশিষ্ট থাকছে, তো এটাও হবে না। নেক্সট 7 10 70, 4 7 28, তাহলে এক সেকেন্ড, হ্যাঁ 7 10 70, 30, 4 7 28, 28 আর 22 28, তাহলে 2 22, এটাও যাচ্ছে না, অবশিষ্ট থাকছে, তাহলে 72 0 3 এটাই একমাত্র যাচ্ছে, তো এটাই অ্যান্সার করে দেবো, আর কিছু করার দরকার নেই। নেক্সট, প্রতি 100টির দাম হলো 1240 টাকা, এই দামে 400টি পেয়ারা কেনা হয়েছিল এবং 940 টাকা লাভে বিক্রি হয়েছিল, প্রতি ডজন পেয়ারার বিক্রয় মূল্য কত? তো 100টির দাম যদি 1240 টাকা, তো 400টির দাম কত আগে সেটা বার করে নিতে হবে, তাহলে এই 1240কে 4 দিয়ে গুণ করতে হবে, কত হবে 16 6 হাত থেকে 1 9 4, 4960 টাকা। এবার এটা তো কিনেছে, আবার বলেছে এটা হলো ক্রয় মূল্য সিপি বা কস্ট প্রাইস, এবার লাভ করেছে 940 টাকা, তাহলে বিক্রি করেছিল কত, তাহলে 4960 940, 10 0 হাতে থাকে 1, 19 9 হাত থেকে 1, 5900 টাকা। এবার বলেছে এই 5900 টাকা এটা কি হলো তাহলে বিক্রয় মূল্য। আমাকে এবার জানতে চেয়েছে যে প্রতি ডজন পেয়ারার মানে এটা হলো 5900, এক সেকেন্ড কালিটা চেঞ্জ করে নিই। এই যে 5900, এটা যে বিক্রয় মূল্য, এটা কি 400টা পেয়ারার বিক্রয় মূল্য আমার প্রতি ডজনে বলেছে, আর প্রতি ডজন বলতে 12টার, প্রতি 12টার বিক্রয় মূল্য কত হবে সেটা বার করতে হবে। তো এই 0 0 কেটে দেবো, 4 দিয়ে 3, তাহলে এটাকে 59কে 3 দিয়ে গুণ করলে 177 হয়, এটাই হবে সঠিক অ্যান্সার। ক্লিয়ার? নেক্সট, এই অঙ্কটা কি সরল অঙ্ক, বদমাস রুল ইউজ করতে হবে এখানে। তাহলে এর মধ্যে প্রথমে ভাগের কাজ করতে হবে, 3 হবে, 3 আর 6 19, 19 থেকে 6 বিয়োগ করলে 13। নেক্সট, এটা অঙ্কটা দেখো পরিমিতির অঙ্ক। একটি লম্ব বৃত্তাকার শঙ্কুর উচ্চতা বলেছে 10 সেন্টিমিটার, শঙ্কুর উচ্চতা বলেছে 10 সেন্টিমিটার, ভূমির ব্যাসার্ধ বলেছে 24 সেন্টিমিটার, শঙ্কুটির বক্রতলের ক্ষেত্রফল কত? শঙ্কুটির বক্রতলের ক্ষেত্রফলের সূত্র হলো পাই আর এল, এল বলতে তির্যক উচ্চতা, এখানে তো উচ্চতা দেওয়া আছে এইচ মানে উচ্চতা মান দেওয়া আছে, কিন্তু তির্যক উচ্চতার মান আমাদের এর মধ্যে থেকে বের করে নিতে হবে। তো আমরা একটা শঙ্কু কীরকম হয়, এরকম, এক সেকেন্ড, তো আর এর ধরো এর ব্যাসার্ধ কোনটা, এটা ব্যাসার্ধ হয়, আর এইটা অর্থাৎ এইটা হলো হাইট উচ্চতা, আর এই দিয়ে যেটা হচ্ছে এটা হলো তির্যক উচ্চতা এল, হ্যাঁ, আর এই ব্যাসার্ধ দেওয়া আছে। তাহলে এখানে দেখো এটা একটা সমকোণী ত্রিভুজ হয়েছে, তাহলে সমকোণী ত্রিভুজ যেহেতু হয়েছে তাহলে এর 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 দেখো উচ্চতা দেওয়া আছে, এই এর মান দেওয়া আছে 10, আর এই ব্যাসার্ধের মান দেওয়া আছে 24, 24। তাহলে আমি এই অতিভুজের মান তো বের করতে পারবো। ট্রিপলেট আছে দেখো একটা, এটা এমনভাবে লেখো 10 24 এরকম লেখা আছে, দেখো একটা ট্রিপলেট আছে 5 12 13, তাহলে দেখো সব ডবল হয়েছে, তাহলে এটা 26 হবে, তাহলে এর তির্যক উচ্চতা কত হবে 26। তাহলে এটা এখানে বসিয়ে দেবো, পাই আর এর মান কত 24 ইন্টু 26 গুণ করলে কত হয় 624, তাহলে 624 পাই হবে সঠিক অ্যান্সার। ক্লিয়ার? নেক্সট 10 নম্বর কোশ্চেনটা কি বলেছে, বার্ষিক 9% হারে 5 বছরের জন্য একটি মূলধন থেকে প্রাপ্ত সরল সুদ হলো 531 টাকা হলে মূলধনের পরিমাণ কত? এখানে ধরে নিতে হবে আমাদের 100 টাকা হলো আসল, তাহলে 9% হলে 100 টাকা 9% হয় 9 টাকা, তাহলে প্রত্যেক বছর 9 টাকা করে সুদ পাবে, 5 বছরে 45 টাকা সুদ পাবে। তাহলে এখানে সুদ পেয়েছে কত 531 হলো 45-এর মান। এবার আমাকে আসল জানতে চেয়েছে, অর্থাৎ 100-র মান জানতে চেয়েছে, তবুও 5 দিয়ে কাটি 20, 5 9 45, 9 দিয়ে 9 দিয়ে 5 9, 5 9 45, 5 9 45, তাহলে এখানে 9 9 81, তাহলে কত হয় 118 0, এটা হবে সঠিক অ্যান্সার। নেক্সট, পরবর্তী কোশ্চেন কি বলেছে, সুধার ব্যয় তার সঞ্চয়ের চেয়ে 175% বেশি হলে যদি তার ব্যয় 12% হ্রাস পায় এবং সঞ্চয় 40.5% বৃদ্ধি পায়, তবে তার আয় কত শতাংশ বৃদ্ধি পেয়েছে? তো আমরা এটা কি এক ইনকাম এক্সপেন্ডিচার বা ব্যয়, আর এদিকে সেভিংস, এরকমভাবে লিখে নেব। তাহলে এবার এখানে দেখো, এক সেকেন্ড, তো এখানে কি বলেছে, তার এটা কি সঞ্চয়, আর এটা হলো ব্যয়, আর এটা হলো ইনকাম। তার বলেছে তার সঞ্চয়ের চেয়ে তার ব্যয় হলো সঞ্চয়ের চেয়ে 175% বেশি, মানে এটা যদি 100 হয় তাহলে এটা কত হবে, 275 হবে। তাহলে এবার একটা মানুষ টোটাল যা আয় করে তার থেকে যা ব্যয় করে বাদ বাকিটা তো তার সঞ্চয় থাকে, তাহলে এখানে টোটাল ইনকাম তার কত হবে, 375 হবে। ক্লিয়ার এটুকু? এবার এটা বলেছে যদি তার ব্যয় 12% হ্রাস পায়, অর্থাৎ এই 275 যদি 12% হ্রাস পায়, 275 যদি 12% হ্রাস পায়, 275-এ 12 মানে 88, 100 থাকলে 88 হবে। তো এটা আবার কাটাকাটি করবো, 25 দিয়ে যদি কাটি, 25 দিয়ে 4, 25 একে 25, 25 11, 4 দিয়ে 22, তাহলে এটা কথা হবে 22 একে 22-এর 2, হাত থেকে 2, 24, 242। ক্লিয়ার? আর বলেছে তার সঞ্চয়, অর্থাৎ এই 100 যদি 40.5% বৃদ্ধি পায়, আর 100-তে তাহলে বৃদ্ধি পাবে তো হয়ে হবে 140.5 হবে। তো এখান থেকে আমরা এই ইনকামটা, দ্বিতীয় ইনকামটা বার করে নিতে পারবো। কী হবে, টোটাল যোগ করে দিতে হবে, তাহলে কী হবে 0.5 2 8 3, অর্থাৎ 382.5। তাহলে এবার এখানে কি জানতে চেয়েছে, এক সেকেন্ড, কি জানতে চেয়েছে যে এই যে ইনকাম বা আয় কত পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে সেটা বলতে হবে। এখানে বৃদ্ধি পেয়েছে কত, 7.5 বৃদ্ধি পেয়েছে, কতর উপর, এই 375-এর উপর, তো 100-র উপরে কত। হ্যাঁ, এবার দেখো এই পয়েন্ট হয়ে পয়েন্টটা এবার তুলিয়ে দেবো এখানে। এক সেকেন্ড, পয়েন্টটা তুলিয়ে দিলে এখানে আর একটা পয়েন্টটা তুলে দিলে এখানে একটা শূন্য কম হয়ে যাবে। 10 দিয়ে গুণ করলে এটা 75 হয়ে যাবে, তো 75 দিয়ে কাটবো এটা, 75 দিয়ে যদি 4 5, 5 দিয়ে একবারে যাবে 5, তাহলে এটা হবে 2, তাহলে 2 হবে, 2% হবে সঠিক অ্যান্সার। নেক্সট, একজন ব্যক্তি 35,400-তে একটি পণ্য বিক্রি করে 18% লাভ করে। যদি তিনি পণ্যটি এততে বিক্রি করতেন তবে তার লাভ বা ক্ষতির শতাংশ। এই অঙ্কটা একবারে করা যাবে। এখানে দেখো তিনি লাভ করেছে 118 টাকা, অর্থাৎ এই 118 যে বিক্রয় মূল্য সেটা কার সমান, এটা হলো এটা, এই 118 হলো এই 35,000, এর নিচে লিখতে হবে 35,400। আর এটা যদি 33-তে বিক্রি করতো তাহলে কত পার্সেন্ট হতো দাঁড়াতো, 33,000, সেটা বার করতে হবে। এবার এটাকে ক্যালকুলেশন করব, শূন্য শূন্য কেটে দিই, একবার এটা করা যাবে 3 দিয়ে, 3 দিয়ে, তাহলে এটা কত হবে 110, অর্থাৎ দাঁড়ালো কত 110। 33-এ যদি বিক্রি করতো তাহলে 110% লাভ হতো। 110% বলতে জিনিসটা যদি 100 কেনে তাহলে 10% হবে লাভ, যে 10 এক্সট্রা হয়েছে এটাই হলো লাভ, 10%। নেক্সট, এর বলেছে তৃতীয় সমানুপাতি বার করে, এটা দাঁড়াবে কেমন ভাবে, এটা 20:25, এবার ডবল is to দিয়ে এই 25টা ডবল হয়ে যাবে। এবার তৃতীয় সমানুপাতি যেটা হবে সেটা ধরলাম এক্স, তো এটা কি দাঁড়াবে, এটা আমি লিখতে পারি 20/25, এই এটা মানে ডবল is to মানে সমান 25/x। তো এবার দেখো এটা কেটে কাটাকাটি করে ছোট করে নিই, তো এটা কত 4 5 25, 4 5 20 আর 5 5 25, তাহলে এটা কত দাঁড়ায় 5 25 সঙ্গে কত হয় 75/4, 75 বাই এক্স এর মান আর কি, এক্স ইকুয়াল টু, তাহলে সরি কোথায় ভুল, ও 5 25 125 হয়, এক সেকেন্ড। এবার এটাকে একবারে আমি দশমিকে পরিণত করে দেবো, যেহেতু দশমিকে অ্যান্সার আছে, 3 4 12, 4 1 4, দশমিক নিয়ে আবার শূন্য নিলাম, তাহলে হ্যাঁ 4 দোকানে 8 5, 31.5 হবে সঠিক অ্যান্সার। নেক্সট, পরবর্তী কোশ্চেন কি বলেছে, মা ও মেয়ের বর্তমান বয়সের অনুপাত, অর্থাৎ প্রেজেন্ট যে অনুপাত সেটা বলেছে 7:2। এবার 12, তাদের বয়সের অনুপাত কত হবে, 12 বছর পরে তাদের অনুপাত কত হবে বলেছে 9:4। এবার অনুপাতটার দিকে লক্ষ্য করে দেখো, দেখো 7 থেকে 9 হয়েছে 2 বেড়েছে, 2 থেকে 4 হয়েছে 2 বেড়েছে, তাহলে প্রত্যেকটার সঙ্গে 2 বেড়েছে, প্লাস 2 হয়েছে। এবার তার মানে কত, এই 2 এর মানই হলো 12, একের মান কত 6। এবার এখানে জানতে চাচ্ছে মায়ের বর্তমান বয়স কত, তো মায়ের বর্তমান বয়স কত এটা এখানে এই 7, তাহলে 7-এর মান কত হবে, একের মান 6 হলে 7-এর মান 42।
নেক্সট 15 নম্বর কোশ্চেনটা কি বলেছে, অমিত, গোপাল ও অক্ষয়ের গড় ওজন হলো 45 কেজি। তো তিনজনের গড় ওজন হলো 45 কেজি, তাহলে তিনজনের টোটাল ওজন কত? 45 ইন্টু 3, 15 5 7 থেকে 1, 135। এবার বলেছে অমিত আর গোপালের গড় ওজন 43, তাহলে অমিত আর গোপালের টোটাল ওজন কত? 43 ইন্টু 2, 86। সেমভাবে আবার গোপাল আর অক্ষয়ের ওজন বলেছে 47, এটা কত হবে? 47 ইন্টু 2 সমান কত? 94 কেজি। এবার এদের এখানে টোটাল কত ওজন হবে? 10 0, হাত থেকে 1, 18, 180। এখানে দেখো একজন বেড়ে গেছে, এখানে একজন বলতে এই এখানে গোপালকে ডবল ধরেছে, তাহলে এই 180 থেকে 135 বিয়োগ করলে আমরা গোপালের ওজনটা পেয়ে যাব। 5 10, 7 থেকে 1, 4, 45, তাহলে 45 হবে। ও এখানে ওজন, গোপালের ওজন 45 কেজি। নেক্সট 16 নম্বর কোশ্চেনটা কি বলেছে দেখো, 8.30 প্রতি কেজি দরে চালের সাথে 5.30 প্রতি কেজি দরের চাল কি অনুপাতে মেশালে প্রতি কেজি মিশ্রিত চালের দাম 6.30 দামে বিক্রি হবে আর কি। তো এটা অ্যালিগেশন ইউজ করব, তাহলে 8.30 আর এদিকে লিখব 5.30, মিডল লিখতে হবে, এই এটা বিক্রি হবে 6 মিশ্রিত দাম। তো এটা বিয়োগ করলে কত হবে? 6 থেকে 1 হবে, আর এখান থেকে 2, তাহলে 1:2 এই রেশিওতে বিক্রি করতে হবে। এটা হবে সঠিক অ্যান্সার। নেক্সট, একজন স্কুটার চালক 42 কিলোমিটার বেগে চললে 90 মিনিটে কত দূরত্ব অতিক্রম করবে সেটা বার করতে হবে। তো এখানে কি আমরা জানি কি দূরত্ব ইকুয়াল টু কি গতিবেগ ইন্টু সময়, তাহলে গতিবেগ এখানে কত 42 ইন্টু এখানে 90, এবার 90 তো মিনিট আছে, এটা ঘন্টায় নিয়ে যেতে হবে, তাহলে 60 দিয়ে ভাগ করবো, 0 3 তিরিখে 9, 3 দেখে 4 21, 63 হবে সঠিক অ্যান্সার। নেক্সট পরবর্তী কোশ্চেন 18 নম্বর কোশ্চেনটা কি বলেছে, তিনজন ব্যক্তি একসাথে হাঁটতে বের হয়, তাদের পদক্ষেপের পরিমাণ 90 সেন্টিমিটার, 95 সেন্টিমিটার, 75 সেন্টিমিটার হলে তারা প্রত্যেকের ন্যূনতম কত দূরত্ব হাঁটলে পূর্ণ সংখ্যকবার পদক্ষেপে দূরত্বটি অতিক্রম করতে পারবে। এখানে মাথায় রাখতে হবে সবসময় মিটার আছে এককে। তো অঙ্কটা কি করতে হবে, এদের লসাগু বার করতে হবে। তাহলে 90, 95 আর 75 লসাগু কথায় আমরা দেখে নিই কিভাবে করব। 90, 95 আর 75, প্রথমে কয় 5 দিয়ে দিই, 5 দিয়ে দিলে 5 18 90, 5 19 90, 5 15 75, 3 দিয়ে 3 6 18, 19, 19 থাকবে যাবে না, 3 5 15। তো এবার এখানে কি হবে এটা, তাহলে গুণ করি 5 3 15, 6 15 90, 90 আর 95 গুণ করলে কত 855। তাহলে এটা টোটাল এর লসাগু কত দাঁড়াবে, এই টোটাল গুণ করতে হবে 855। এবার এটা তো আমার অ্যান্সার দাঁড়িয়ে এসেছে কি সেন্টিমিটার, কিন্তু অ্যান্সার চেয়েছে মিটারে, তাহলে এটাকে আমাকে 10 দিয়ে ভাগ করে দিতে হবে।
তো এটা এক ঘর আগে দশমিক হবে, এটাই হবে সঠিক অ্যান্সার। নেক্সট, টোটাল এটা 855, তো 5 3 15 90, শূন্য, আর একটা শূন্য হবে এখানে। তো টোটাল এখানে দু ঘর আগে দশমিক হবে। তাহলে এটাকে যদি এরকম লিখি 8 5 0 বাই 100 করতে হবে, তাহলে দু ঘর আগে দশমিক হবে, অর্থাৎ এই 85.50, অর্থাৎ 0 বসানো লাগে না, তো এটাই হবে সঠিক অ্যান্সার। ক্লিয়ার? নেক্সট, অর্থাৎ মিটার থেকে সেন্টিমিটার যেতে, সেন্টিমিটার থেকে মিটার যেতে 100 দিয়ে গুণ করতে হয়, তাহলে 100 দিয়ে ভাগ করতে হবে এখানে। তো 19 নম্বর কোশ্চেনটা কি বলেছে, যদি জাকির তার স্বাভাবিক গতিবেগে 2-3 গতিবেগ গেলে 45 মিনিট দেরি হয়। এই অঙ্ক অনেকবার করেছি। তাহলে গতিবেগের অনুপাত এখানে কত দাঁড়াচ্ছে, 3:2, টাইমের অনুপাত দাঁড়াবে 2:3। এখানে দেরি হচ্ছে কত, 1, একের মান দেওয়া হচ্ছে 45, একের মান 45 হলে দুইয়ের মান কত 90, তাহলে স্বাভাবিক সময় এই 2, এটাই, তো এটাই হবে সঠিক অ্যান্সার। 20 নম্বর আজকের এটাই লাস্ট কোশ্চেন, কি বলেছে, পি কিউ একটি কাজ যথাক্রমে 10 দিনে 6 দিনে সম্পূর্ণ করতে পারে। পি কত দিনে করতে পারে, 10 দিনে, কিউ করতে পারে 6 দিনে, আর আর কি করতে পারে, কাজটা ধ্বংস করতে পারে, শেষ করতে পারে আর কি, ওটা নেগেটিভ, তাহলে এটা কি এর মাথায় নেগেটিভ চিহ্ন দিয়ে রাখবো। তো এবার এদের এলসিএম বার করতে পারতে লসাগু 30 হবে, 3 5 আর এটা কত হবে 2। তো এটা 2, এটা সবসময় এর মাথায়, এটা মাইনাস হবে এর ইয়েটা, যেহেতু এর কাজ আর কি ধ্বংস করে, যেহেতু বলেছে এটা নেগেটিভ কাজের। তো এটা কি বলেছে, প্রথম দিন পি আর কিউ করে, প্রথম দিন পি আর কিউ করলে কটা, 8টা কাজ করবে। দ্বিতীয় দিন যদি কাজ কি বলছে, পি আর কিউ কাজ প্রথম দিন করে এবং আর আসে দ্বিতীয় দিনে, প্রথম দিন 8টা কাজ করে ফেলবে, আর দ্বিতীয় দিনে এ এসে আবার কি করবে, দুটো কাজ শেষ করে ফেলবে। তাহলে আলটিমেটলি এই দুদিনে কাজটা থাকবে হবে কত, 6টা। এবার আমাকে কি টোটাল কাজ করতে হবে 30, তাহলে এর ধারে কাছে নিয়ে যেতে হবে। তো আমি যে একে একবারে 5 দিয়ে গুণ করলে মিলে যাবে, কিন্তু সেটা করলে হবে না, এর ধারে কাছে নিয়ে যেতে হবে। প্রথমে 4 দিয়ে গুণ করি, তাহলে এটা কত হবে 24, তো এটা হবে 8, অর্থাৎ 8 দিনে 24 কাজ হবে। তারপরের দিন কে কাজ করতে আসবে, তারপরের দিন এরা দুজন আসবে, 8 কাজ করতে পারে। আছে আমার আর কত, 6 কাজ আছে। একদিনে ওরা করতে পারে 6টা কাজ, 8টা কাজ করতে একদিনে করতে পারে আমার 8 কাজ, 6 কাজ করতে তাহলে কত টাইম লাগবে, এই 6 বাই 8, 8 কাজ করতে পারে একদিনে, তাহলে এক কাজ করতে পারে কদিনে? একের 8 দিনে। 6 কাজ করতে পারবে কদিনে? 6/8 দিনে। এটা কাটাকাটি করলে 3/4, তাহলে এর সঙ্গে 3/8-এর সঙ্গে আর 3/4 যোগ করতে হবে, তা 8 পূর্ণ 3/4 টোটাল এই 30 কাজ কমপ্লিট হবে। তাহলে এটাই হবে সঠিক অ্যান্সার। তো আজকের এটাই ছিল লাস্ট কোশ্চেন। আজকের ক্লাসটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবে না। তো ক্লাসটা দেখার জন্য সকলকে ধন্যবাদ। আর এই রকম ক্লাস পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখবে। আর আমার ইউটিউব চ্যানেল আর টেলিগ্রাম চ্যানেলের নাম একই। তো এছাড়াও এই ক্লাসের ফার্স্ট কমেন্ট বক্সে আমি আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো। ক্লাস সংক্রান্ত আপডেট পাওয়ার জন্য অবশ্যই ওই টেলিগ্রাম চ্যানেলে গিয়ে যুক্ত হয়ে যাবে।